ব্যাংক জব অনেকের কাছে স্বপ্নের মতো, কিন্তু এই স্বপ্নের পথে গণিত যেন এক কঠিন বাধা, তাই না? গণিতে ভালো না করলে কি ব্যাংক জব সম্ভব? একদম সম্ভব। আজকের ভিডিওতে আমরা আপনাকে ব্যাংক প্রস্তুতির গণিত অংশ নিয়ে এমন কিছু বিস্তারিত গাইডলাইন দেব যা আপনার গণিত ভীতি দূর করবে এবং আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। আমি অ্যাজ এ সিনিয়র হিসেবে আপনাকে আজকে এই ভিডিও সেগমেন্টে গণিতের এমন এমন বিষয়গুলো আপনাকে বলবো এবং প্রস্তুতি কিভাবে নেবেন, কিভাবে আপনি কোন বই থেকে কতটুকু গুরুত্ব দিয়ে পড়বেন, বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাকে বলে দিব। আশা করি আর কোনো গণিত নিয়ে আপনাকে কোনো সাজেশনের প্রয়োজন হবে না। যেহেতু আমি অনেকগুলো ব্যাংকে পরীক্ষা দিয়েছি, অনেকগুলো ব্যাংকে সাফল্য সফলতা পেয়েছি এবং আমার এই স্ট্র্যাটেজিগুলো আমি আপনাকে শেয়ার করব। আপনাকে শুধু একটি কাগজ কলম নিয়ে আমার এই কিছু বিষয় খুঁটিনাটি একটু নোট করবেন এবং একটি বছর মনোযোগ সহকারে প্রিপারেশন নেবেন। অর্থাৎ আমি যে টিপসগুলো দিব, আপনি একটি বছর যদি মনোযোগ সহকারে প্রিপারেশন নেন, আশা করি আপনি অবশ্যই বাংলাদেশের কোনো ভালো ব্যাংকে চান্স পেয়ে যাবেন, সেটা হোক সরকারি বা বেসরকারি। তো চলুন শুরু করি। আসলে ব্যাংক জবের গণিত সিলেবাস অন্যান্য পরীক্ষার থেকে কিছুটা ভিন্ন। এখানে মূলত তিন ধরনের গণিত আসে, পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি, সাথে কিছু ডাটা ইন্টারপ্রিটেশন থাকে। তো আমি আজকে বিস্তারিত যেহেতু আলোচনা করব, আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ট্রাই করবেন একটু নোট নেওয়ার জন্য, কোন অংশটুকু পড়বেন, কোন বই পড়বেন, কোন বিষয়গুলো আগে গুরুত্ব দিবেন। আশা করি আপনার সিলেবাস কভার হয়ে যাবে এবং ভালো করবেন। প্রথমে যদি আমি পাটিগণিত নিয়ে বলি, একদম বেসিক সিলেবাসটাকে যদি বলি, এখানে আসে শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা। সুদ কষার মধ্যে সরল এবং চক্রবৃদ্ধি দুইটাই পড়তে হবে, অনুপাত সমানুপাত, ঐকিক নিয়ম, সময় এবং কাজ, নল এবং চৌবাচ্চা, বয়স সংক্রান্ত সমস্যা, নৌকার স্রোত এবং ট্রেন সংক্রান্ত সমস্যা। এগুলো হচ্ছে সিলেবাস পাটিগণিতের। এবং বীজগণিতের অংশ যদি বলি, উৎপাদক বিশ্লেষণ, সমীকরণ, সমীকরণের মধ্যে এক চলক এবং দ্বিচলক, অসমতা, সেট, সূচক, লগারিদম, এগুলো হচ্ছে বেসিক। এই বিষয়গুলো আপনাকে বীজগণিত থেকে পড়তে হবে। আর জ্যামিতির অংশ যদি বলি, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের ক্ষেত্রফল, পরিধি, আয়তন নির্ণয়ের সূত্র এবং প্রয়োগ, এই বিষয়গুলো হচ্ছে সাধারণত গণিত অংশ। এর বাইরেও আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে ডাটা ইন্টারপ্রিটেশন। এটা হচ্ছে pie chart, bar graph, line graph, table থেকে কিছু তথ্য বিশ্লেষণ করার প্রশ্ন সমাধান আসতে পারে। এই অংশটা এখন বেশ গুরুত্ব পেয়েছে। কেন গুরুত্ব পেয়েছে আমি অবশ্যই বলবো। সিলেবাস তো জানলেন, কিন্তু কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই বিষয়টা যদি আমি একটু বলি, যদি পাটিগণিতের অংশের মধ্যে সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে শতকরা, লাভ ক্ষতি এবং সুদ কষা।
এই তিন টপিক একে অপরের সাথে সম্পর্কযুক্ত এবং প্রতিটি ব্যাংক পরীক্ষাতেই আপনি দেখবেন এখান থেকে প্রশ্ন আসে। এই অংশের জন্য বেসিক ক্লিয়ার ধারণা অবশ্যই আপনাকে থাকতে হবে এবং এরপরে যে অংশটি করবেন, অর্থাৎ এই তিনটা টপিক শেষ হওয়ার পর আপনি পড়বেন অনুপাত, সমানুপাত, সময় এবং কাজ। এগুলোকে এই যে এই তিনটা টপিক অর্থাৎ সমানুপাত, অনুপাত, সময়, কাজ, আপনি দেখবেন প্রতিটা প্রশ্নে নিশ্চিত আপনি পাবেন, প্রতিটা পরীক্ষার মধ্যে এই এখান থেকে প্রশ্ন পাবেন। এবং এই যে এই টপিকস তিনটা, এই তিনটা টপিকস সমাধানের জন্য আপনাকে শর্টকাট শিখে নিতে হবে, যাতে দ্রুত সময়ে আপনি পরীক্ষার হলে এটা সমাধান করতে পারেন, শুধু প্রিলির ক্ষেত্রে। আর বীজগণিতের ক্ষেত্রে প্রথমে পড়েন উৎপাদক এবং সমীকরণ, এগুলোর বেসিক ক্লিয়ার না জানলে সমস্যায় পড়বেন আপনি। এবং পরবর্তীতে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আপনি নবম দশম শ্রেণীর বীজগণিতের বইটা নেবেন। ডাটা ইন্টারপ্রিটেশন থেকেও কিন্তু ইদানিং অনেক প্রশ্ন আসে এবং ডাটা ইন্টারপ্রিটেশনের সময় বর্তমান সময় ব্যাংক পরীক্ষার জন্য এটাকে আমরা একটা গেম চেঞ্জার বলে থাকি। এখানে ভালো করতে পারলে অন্য যে কোনো ক্যান্ডিডেট থেকে আপনি এগিয়ে যাবেন। নিয়মিত বিভিন্ন ধরনের পাই চার্ট আপনি অবশ্যই বিভিন্ন বই থেকে প্র্যাকটিস করবেন, দেখবেন অনেক ভালো করবেন। তো এটা ছিল হচ্ছে কোন টপিকস থেকে আপনি কতটুকু পড়বেন সেটা। এখন কথা হচ্ছে আপনি কিভাবে আসলে এই প্রস্তুতিটা নেবেন। শুধু টপিক জানলেই তো হবে না, সঠিক কৌশলটা জানা প্রয়োজন। এর জন্য আপনাকে গণিতের ভিত্তি দূর যেই গণিতের যে ভিত্তি দুর্বল হলে সামনে এগিয়ে যাওয়া আসলে সম্ভব হবে না, অর্থাৎ আপনাকে ভিত্তিটাকে সঠিকভাবে মজবুত করতে হবে। এর জন্য প্রতিটি টপিকের মৌলিক ধারণাগুলো আগে পরিষ্কার করবেন। প্রয়োজনে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলো ভালো করে দেখবেন। গণিত মুখস্থ করার বিষয় নয়, অনুশীলনের বিষয়। প্রতিদিন অন্তত দুই থেকে তিন ঘন্টা প্র্যাকটিস করবেন, একটি নির্দিষ্ট রুটিন মেনে চলুন। এবং হ্যাঁ, শর্টকাটের একটা বিষয় আছে যে শর্টকাট জরুরি, তবে সেটা তখনই যখন আপনার বেসিক ক্লিয়ার হবে। প্রথমে বেসিক পদ্ধতিতে সমাধান করুন এবং শর্টকাট প্রয়োগ করুন, এতে আপনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারবেন। ব্যাংক পরীক্ষায় গণিত অংশে খুবই জরুরি, খুব কম সময় থাকে। আসলে প্রতিটি প্রশ্নের জন্য তিরিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে আপনাকে শেষ করতে হবে, তাই দ্রুত সমাধানের অভ্যাস গড়ে তুলতে হবে। মক টেস্ট দিয়ে সময়ের সাথে পাল্লা দিতে হবে। শুধু মক টেস্ট দিলেই যে হবে বিষয়টা এরকম না, ভুলগুলো চিহ্নিত করুন, কেন ভুল হলো তা বিশ্লেষণ করুন। যে টপিকে দুর্বলতা আছে সেগুলো আরো বেশি অনুশীলন করতে হবে কিন্তু। এর জন্য আপনি ব্যাংক পরীক্ষার বিগত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন ব্যাংকের বিগত পাঁচ থেকে দশ বছরের প্রশ্ন সমাধান করলে প্রশ্নের ধরন এবং কঠোর যে কাঠামো ছিল সেই কাঠামো সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা হয়ে যাবে। আমি কিন্তু আপনাকে টপিকসগুলো বলে দিচ্ছি। এখন এই যে এই এই বিষয়গুলো আপনি আসলে কোন বই থেকে কভার করবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। গণিতের প্রস্তুতির জন্য আসলে আপনার কিছু বই লাগবে এবং কিছু অনলাইন থেকেও আপনি রিসোর্স নিতে পারেন।
গণিতের জন্য আপনি প্রথমেই আমি সাজেস্ট করবো খায়রুলস বেসিক Math যেটা আছে, বেসিক ক্লিয়ারের জন্য একটা দারুণ বই এটি। হ্যাঁ, খায়রুল বেসিক ম্যাথটা খুবই দারুণ বই। এর সাথে আপনি প্রফেসর Bank Math, বিভিন্ন ব্যাংক পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন বুঝতে সাহায্য করবে। অর্থাৎ প্রফেসর যে Bank Math বইটা আছে, বিভিন্ন পরীক্ষা কিভাবে তার সমাধান করতে হবে এই বিষয়গুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এর পাশাপাশি আপনি অ্যাসিউরেন্স Bank Math, এটাও বেশ জনপ্রিয়। এছাড়া আপনি অষ্টম থেকে দশম শ্রেণীর গণিতের বোর্ড বইগুলো পড়বেন। তো এইখান থেকে আপনি বেসিক যে খায়রুলস ম্যাথটা বললাম এবং প্রফেসর, এই দুইটা বই আগে পড়বেন। পাশাপাশি অষ্টম থেকে দশম বেসিক ক্লিয়ারের জন্য বইগুলো পড়বেন। আর অনলাইন সোর্স দিয়ে আসলে বেশি সময় নষ্ট করার প্রয়োজন নেই। আপনি চাইলে ইউটিউবে অনেককে গণিতের উপর ক্লাস আছে, আমিও আপনাকে ধারাবাহিকভাবে বিভিন্ন ক্লাস দিব। আশা করি এগুলো আপনার খুবই উপকারে আসবে। এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে প্রিপারেশন, ওদের সাথে সংযুক্ত থাকতে পারেন। তবে এখানে বেশি সময় দেওয়ার প্রয়োজন নেই। আসলে প্রস্তুতি নেওয়ার সময় কিছু কমন মিস্টেক আমাদের হয়ে থাকে, কিছু কমন ভুল হয় এবং কিভাবে এগুলো এড়ানো যায় এই বিষয়ে যদি আমি একটু বলি। আসলে গণিত প্রস্তুতির সময় কিছু সাধারণ ভুল প্রায় সবাই করে থাকে, এগুলো এড়িয়ে চলা আপনার প্রস্তুতির জন্য খুবই ভালো। বেসিক না বুঝে শর্টকাট লিখে পরীক্ষা বিপদে পড়বেন। প্রথম কথা হচ্ছে বেসিক বুঝতে হবে, শর্টকাট করবেন না। গণিত মানে অনুশীলন, পর্যাপ্ত প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে সময় মতো সমাধান করতে পারবেন না। কোনো টপিক কঠিন মনে হলে সেটা বাদ দিয়ে যাবেন, সেটা এরকম না, বরং সেই টপিকে বেশি জোরদার হওয়ার জন্য আমি আপনাকে অনুরোধ করছি। অনেকেই এটা বলে যেটা বুঝেন না সেটা বাদ দিয়ে অন্য টপিকস নিয়ে পড়বেন, ওইটার আপনাকে মার্কস পাওয়ার প্রয়োজন নেই। বিষয়টা এরকম না, এটা অন্য পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু গণিতের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। যেই টপিকসটা বুঝবেন না সেটা ট্রাই করবেন সময় নিয়ে বোঝার জন্য। কারণ আমি আপনাকে তো বলেছি, আপনি দয়া করে একটা বছর সময় দেন, অবশ্যই ভালো কিছু করবেন। পরীক্ষার হলে অযথা নার্ভাস হবেন না, শান্ত থাকুন এবং যা লিখছেন তা আত্মবিশ্বাসের সাথে প্রয়োগ করুন। মনে রাখবেন, ব্যাংক জবে গণিত অংশ ভালো করাটা অসম্ভব কিছুই না। সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং নিয়মিত অনুশীলন আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেই। গণিতে দুর্বল হলেও হতাশ হবেন না, কারণ কঠোর পরিশ্রম কোনো বিকল্প নেই। নিয়মিত লেগে থাকুন, সাফল্য আসবেই। আপনার ব্যাংক জব প্রস্তুতির জন্য আমার পক্ষ থেকে থাকবে শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি অ্যাজ এ সিনিয়র হিসেবে ট্রাই করবো আরো সুন্দর সুন্দর কিছু টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলতে, আপনাকে শেয়ার করতে। গণিত বা ব্যাংক রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। সালাম আলাইকুম।